প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর উপর মানুষ আজকাল আর আগের মতো আস্থা রাখতে পারছে না। আর এর প্রমাণ হলো সাম্প্রতিককালে প্রকাশিত কিছু জরিপ। সেই জরিপে উঠে এসেছে 48% লোক বাংলাদেশে, 48% ভোটার আসলে তারা কোন দলকে ভোট দেবেন এখনও ডিসাইড করেননি। আমরা এই সিচুয়েশনকে বলি সুইং ভোট বা সুইং ভোটার্স, অর্থাৎ তারা এখনও দোদুল্যমানতায় ভুগছেন, কাকে ভোট দেবেন বা আদৌ দেবেন কি না এই বিষয়ে তারা সিদ্ধান্তে আসতে পারেননি। ভেবে দেখুন প্রিয় দর্শক একবার, 48%, শতকরা 48, বিশাল সংখ্যক ভোটার্স কাকে ভোট দেবেন জানেন না। আর এটির জন্য দায়ী আমাদের রাজনৈতিক দলগুলো। এই দলগুলোর ঘরে ঘরে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা, গ্রামে গ্রামে বিশ্বকাপ ফুটবলের আয়োজন করা, এই জাতীয় প্রতিশ্রুতি জনগণকে তারা দিয়ে এসেছেন বছরের পর বছর। আর সেই সব প্রতিশ্রুতির কিছুই বাস্তবায়ন করতে পারেননি, আর পারবারও কোনো কারণ নেই, কারণ অবাস্তবায়নযোগ্য প্রতিশ্রুতি কখনো বাস্তবায়ন করা যায় না। তারা সেটি করেছেন, আর সেটি করেছেন সাময়িক প্রাপ্তির জন্য, জনগণকে ধোঁকা দেওয়ার জন্যে। কোনো দল এর থেকে মুক্ত নেই। প্রতিটি দল ছল চাতুরি করেছে জনগণের সঙ্গে, জনগণের আস্থা নিয়ে খেলেছে। তাই জনগণও মোটা দাগে তাদের উপর আস্থা হারিয়েছে। এটি একেবারে নিরেট সত্যি কথা, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তো আজকাল রাজনৈতিক দলগুলোর যথেষ্ট সমালোচনা হচ্ছে, বিশেষভাবে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর, হাসিনা পতনের পর, awamileague এর জয় বাংলা হয়ে যাওয়ার পর রাজনৈতিক দলগুলো নিয়ে নানা রকম বিশ্লেষণ হচ্ছে, তাদের ব্যবচ্ছেদ হচ্ছে, সন্ধি বিচ্ছেদ হচ্ছে, অটোপসি হচ্ছে এবং ময়নাতদন্ত হচ্ছে। তাদের পূর্বাপর কর্মকাণ্ড জনগণ বিশ্লেষণ করছেন এবং প্রত্যেকটি রাজনৈতিক দল কিন্তু আসলে তোপের মুখে। জনগণ আগের চেয়ে অনেক বেশি সচেতন, তারা অনেক বেশি প্রশ্ন করছেন, অনেক কিছু জানতে চাইছেন। তাই আগের মতো বিষয়টি আর নেই যে আমরা জনগণকে বোকা বানাবো সব সময়, এরকম হবে না। হ্যাঁ, কিছু সংখ্যক লোককে তারা কিছু সময়ের জন্য বোকা বানিয়ে রাখতে পেরেছিল, কিন্তু সব সময়ের জন্য সব লোককে বোকা বানাতে পারেওনি, আগামী দিনে পারবার কোনো সম্ভাবনা নেই। তাই ভাবছি রাজনৈতিক দলগুলো, এবং দেখছি, পর্যবেক্ষণ করছি, রাজনৈতিক দলগুলো কিন্তু তাদের মধ্যে ছোট ছোট পরিবর্তন নিয়ে এসেছে বা আসছে। প্রতিনিয়তই কিছু পজিটিভ বিষয় দেখতে পাচ্ছি, পজিটিভ চেঞ্জ দেখতে পাচ্ছি। তো আমি বরাবরই অনেক রাজনৈতিক দলের সমালোচনা করে থাকি আমার এই চ্যানেল থেকে।
প্রাসঙ্গিকভাবে, অপ্রাসঙ্গিকভাবে না। আবার কেউ কেউ ভালো কাজ করলে, যদিও সেগুলোর সংখ্যা খুবই কম, সেইটির প্রশংসা করতে ভুলি না। একটি ছোট কাজও যদি কোনো রাজনৈতিক দল করে, যে কাজটি আমার চোখে পজিটিভ মনে হয়, জনস্বার্থের পক্ষে যায়, প্রচলিতের বাইরে যায়, তখন আমি কিন্তু খুবই উৎফুল্ল বোধ করি, খুব ভালো লাগে আমার কাছে। কারণ নেগেটিভ সংবাদই তাদের নিয়ে বেশি পাই। তাই ছোট হলেও, যত ছোটই হোক, প্রতিটি ভালো কাজের আমার কাছে বিশেষভাবে মূল্যায়ন হয়, আমি মূল্যায়ন করি এবং আমি অনেক সময় কন্টেন্ট বানাই ছোট ছোট ভালো কাজগুলোকে নিয়ে রাজনৈতিক দলের। তো তেমনি একটি বিষয় নিয়ে কথা বলবো এই এপিসোডে, যা আমাকে সত্যিকার অর্থে আপ্লুত করেছে, আমার ফিলিংসকে নাড়া দিয়েছে এবং আমি আশা করছি আপনারাও বিষয়টি পছন্দ করবেন। তো দেরি না করে মূল কথায় আসি, শুরু করা যাক। যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম.এ. মালিক। তো এম.এ. মালিক সাহেব গত সোমবার দিন বাংলাদেশে এসেছেন বেড়াতে যুক্তরাজ্য থেকে। তিনি লন্ডনে থাকেন, ওখান থেকে বেড়াতে এসেছেন বাংলাদেশে সোমবারে। আর ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি এসে নেমেছেন। সেখানে তাকে সংবর্ধনা দেবার জন্যে, তাকে শুভেচ্ছা জানাবার জন্যে হাজার হাজার নেতাকর্মী, তার ভক্ত সমর্থকরা সেখানে একত্রিত হয়েছিলেন এবং তারা নানা রকম স্লোগান দিয়ে, ফুলের মালা দিয়ে তাকে সেখানে বরণ করে নিয়েছিলেন। তো সেটি কোনো খারাপ কাজ না, নিশ্চয়ই ভালো কাজ। একজন নেতার প্রতি তার ভক্ত সমর্থকরা ভালোবাসা প্রকাশ করবেন, এটি তো খুবই ভালো কথা। কিন্তু এখানে মন্দ যে বিষয়টি ঘটেছে তা হলো, যানজট সৃষ্টি হয়েছে এয়ারপোর্টকে ঘিরে আশেপাশে, জনভোগান্তি তৈরি হয়েছে, মানুষ বিরক্ত হয়েছেন। তো এইটি কোনো ভালো কথা না। আচ্ছা, তো তিনি গতকাল বুধবার তার নিজ এলাকা সিলেটে গেলেন। তো আবারও বিমানে করে গেলেন, সিলেটে গিয়ে তিনি নামলেন। সিলেটে যে বিমানবন্দর আছে সেখানে গিয়ে নামলেন তিনি, ওসমানী বিমানবন্দর। সেখানে গিয়ে নামার পর তাকে আবার ওখানে রিসিভ করার জন্য তার এলাকার হাজার হাজার নেতাকর্মী, তার ভক্ত সমর্থক ফুল ইত্যাদি নিয়ে, ব্যানার প্ল্যাকার্ড এইসব নিয়ে এয়ারপোর্টে উপস্থিত থাকলেন ওসমানী বিমানবন্দরে। তো সেখানে আবার যানজট সৃষ্টি হলো, সেখানকার মানুষ ভোগান্তিতে পড়লেন, তারা বিরক্ত হলেন। তো এই বিষয়টিও কোনো ভালো কথা না। আপাত দৃষ্টিতে প্রথম অংশটুকু আমরা প্রশংসা করতেই পারি যে নেতাকর্মী উচ্ছ্বাস প্রকাশ করছেন তাদের প্রিয় নেতার জন্য, ঠিক আছে, কিন্তু এর পার্শ্ব প্রতিক্রিয়া কে ভাববে? সাধারণত রাজনৈতিক দলগুলো পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে ভাবে না, কখনোই ভাবেনি অতীতে। বছরের পর বছর আমরা দেখছি যে ঢাকার রাস্তাগুলো বন্ধ করে, বিভাগীয় শহরে, জেলা শহরে মেইন রাস্তা বন্ধ করে, সড়ক পথ বন্ধ করে দিয়ে, যোগাযোগের ব্যবস্থাটি বন্ধ করে দিয়ে জনভোগান্তি তৈরি করে রাজনৈতিক দলগুলো সভা সমাবেশ করছে বছরের পর বছর, দিনের পর দিন, এবং তারা বিন্দুমাত্র পরোয়া করেনি যে জনভোগান্তি হচ্ছে কিনা। এবং এর বিরুদ্ধে কেউ কথা বলারও সাহস করেনি, কারণ হাজার হাজার নেতাকর্মী, কে কথা বলে জীবন দেবে, তার বিরুদ্ধে মব তৈরি হবে। মব নিয়ে এখন কথা হচ্ছে, মব তো সারা বছরই বাংলাদেশে আছে।
সবসময় আছে বাংলাদেশে। তো কেউ কথা বলেনি বললেও লাভ হয় না, তাই এগুলো চলেছে। তো এখন এর বিপরীতে আমরা একটি ভালো চিত্র দেখতে পেলাম, আর সেই চিত্রটি হলো, তিনি যেহেতু বিএনপি নেতা, বিএনপির হাই আপস বা উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ যারা আছেন বা কেন্দ্রীয় অফিস, তারা বিষয়টি ফলো করেছে, বিষয়টি তারা দেখেছে যে এরকম দু দফায় জনাব এম এ মালিকের কারণে ঢাকার লোকেরা এবং সিলেটের লোকেরা যানজটে পড়েছেন, ভোগান্তিতে পড়েছেন এবং চরম বিরক্তি প্রকাশ পেয়েছে তাদের ফেশিয়াল এক্সপ্রেশন থেকে, চেহারা থেকে। তো এটি তারা আমলে নিয়েছেন, নিয়ে ব্যবস্থা নিয়েছেন এই বিষয়ে, যেটি আমাকে সত্যিকার অর্থে আমাকে মুভ করেছে আমার ফিলিংসকে। তাই এই কন্টেন্টটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বিএনপির কেন্দ্রীয় অফিস জনাব এম এ মালিককে একটি চিঠি দিয়েছে, সতর্কীকরণ চিঠি। চমৎকার। তো সেই ছোট্ট চিঠিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করবার লোভ সংবরণ করতে পারছি না প্রিয় দর্শক। আচ্ছা, চিঠিতে বলা হয়েছে, আপনি বিদেশ থেকে আসা যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বা সিলেট ওসমানী বিমানবন্দরে আপনাকে স্বাগত ও বিদায় জানাবার জন্য বিদায় জানানোর সময় লোক সমাগম করেন, যা অপরিণামদর্শী কাজ ও তাতে জনদুর্ভোগ তীব্রতর হয়। আপনার অবিবেচনাপ্রসূত এই কর্মকাণ্ডে বিমানবন্দরে অসংখ্য যাত্রীকে বিড়ম্বনা ও কষ্টকর পরিস্থিতির মধ্যে পড়তে হয়। ইতিপূর্বে আপনি বিমানবন্দরে মাত্রাতিরিক্ত লোক সমাগম ঘটিয়ে বিমানবন্দর এলাকার আশপাশের সড়কগুলোতে তীব্র যানজটের সৃষ্টি করেন। দলের একজন দায়িত্বশীল নেতা হিসেবে আপনার এ ধরনের লোক সমাগম সাংগঠনিক নীতির পরিপন্থী, যা দৃষ্টিকটু ও জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। চিঠিতে আরও উল্লেখ করা হয়, এখন থেকে আপনার দেশে আসা ও বিদেশে যাওয়ার সময় বিমানবন্দরগুলোতে জনদুর্ভোগ সৃষ্টি করে এমন লোকসমাগম ঘটালে বিএনপি আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণে বাধ্য হবে। তো প্রিয় দর্শক, আমি ব্যক্তিগতভাবে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে তাদের যুক্তরাজ্যের বিএনপি সভাপতি জনাব এম এ মালিককে যে চিঠি দেয়া হলো, যেই ভাষায় চিঠি দেয়া হলো, আমার খুব পছন্দ হয়েছে। আমি বিএনপিকে অ্যাপ্রিসিয়েট করছি একেবারে আন্তরিকভাবে। চমৎকার একটি কাজ তারা করেছে। এমনই হওয়া উচিত রাজনৈতিক দলগুলোর চিন্তা, এমনই হওয়া উচিত তাদের দলের কেউ যতই নেতৃস্থানীয় হন না কেন, যতই উচ্চ পর্যায়ের হন না কেন, জনাব এম এ মালিক একজন প্রভাবশালী নেতা, এবং যুক্তরাজ্যের মতো দেশে থাকেন অনেক বছর থেকে, তার প্রভাব আছে। সিলেটের রাজনীতিতেও আছে, বিএনপি রাজনীতিতে, যুক্তরাজ্যেও আছে, সার্বিকভাবে বলতে গেলে দেশের বিএনপি রাজনীতিতে তার একটি প্রভাব আছে। তো এই প্রভাবশালী নেতার বিষয়টি বিএনপি মাথায় রাখেনি। তারা চিন্তা করেনি যে এম এ মালিক একজন হাই প্রোফাইল মানুষ, হাইলি ইনফ্লুয়েন্সিয়াল, সো তাকে এরকম চিঠি দেওয়া উচিত হবে না বা বিষয়টি আমরা ইগনোর করেনি দল হিসেবে বিএনপি। চমৎকার এবং সময় উচিত সিদ্ধান্ত নিয়েছে। এমনই হওয়া উচিত প্রতিটি রাজনৈতিক দলের সিদ্ধান্তগুলো। যখনই দলের কোনো নেতাকর্মীর কর্মকাণ্ড জনস্বার্থ বিরোধী হবে, দেশের স্বার্থের বিরুদ্ধে যাবে, জনভোগান্তি তৈরি করবে, জনগণের মধ্যে বিরক্তি সৃষ্টি করবে, তখনই দলগুলোকে ইন্টারভিন করতে হবে এবং নেতাকর্মীদের লাগাম টেনে ধরতে হবে, তাদেরকে সতর্ক করতে হবে। এবং শুধু সতর্কীকরণ না, যেই কাজের জন্য তাদেরকে সতর্ক করা হচ্ছে বা হয়েছে, সেই কাজের পুনরাবৃত্তি যদি তারা ঘটান, আবার যদি করেন সেই কাজ, তাহলে তাদের বিরুদ্ধে আরও ড্রাস্টিক মেজার নিতে হবে, অ্যাকশনটি আরও বড় হবে। এইভাবে প্রতিটি নেতাকর্মীকে বার্তা দিতে হবে প্রতিটি দলের পক্ষ থেকে, যাতে তারা আচরণে সংযত হন, জনগণকে কেয়ার করেন এবং দলের ভাবমূর্তি নিয়ে ভাবেন। তো এটি খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। তো কারো কারো মনে হতে পারে এটি তো একটি ছোট্ট বিষয়, এটি নিয়ে এপিসোড করবার কি আছে, কিন্তু না, আসলে এটি দৃষ্টিভঙ্গিগত ব্যাপার। আমার দৃষ্টিভঙ্গি থেকে আমি এটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ বলে মনে করছি এবং আমি উচ্চ প্রশংসা করছি বিএনপির এই বিষয়ে। বরাবরই তাদের নিয়ে যখন ভিডিও করতে হয় প্রশংসা করবার সুযোগ পাই না, বেশিরভাগ ক্ষেত্রে বদনামি করতে হয়। বাট ওই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমি অত্যন্ত ছোট এই লাইনে এবং একেবারে খুব নতুন, আমি খুব ইনফ্লুয়েন্সিয়াল না, তারপরে বলছি আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তাদের এই বিষয়টি মাথায় রাখতে হবে। আমাদের পার্মানেন্টলি কেউ বন্ধু বা শত্রু থাকতে পারবে না। রাজনৈতিক দলগুলোর ভালো কাজের যেমনি প্রশংসা করতে হবে, মন্দ কাজের সমালোচনা করতে হবে, চোখ বন্ধ করে, অন্ধ থাকতে হবে আমাদের এই বিষয়ে। চোখ খুলে দেখা যাবে না কে কথা বলছেন তার বিরুদ্ধে বলা যাবে না, তাকে বিনা কারণে কতগুলো প্রশংসা করে দিতে হবে, বিষয়টি এরকম না। আর এরকম করলে আমরা কোনো ইতিবাচক ভূমিকা রাখতে পারবো না আমাদের যে ক্ষেত্রটি আছে এই ক্ষেত্রে। তো প্রিয় দর্শক, ধন্যবাদ, ভালো থাকবেন।